ভাই কলা কত করে কিনতেছেন, বিক্রি করতেছেন?
আমরা বিক্রি
একশো পঞ্চাশ টাকা পিস।
একশো এগুলা সাগর কলা একশো পঞ্চাশ টাকা গাড়া।
টাকাই গলা
আপনারা কত করে বিক্রি করবেন ভাই?
দাম কম। কান্দা ভেঙে গেছে কান্দা ওটা বাদরে খাইতে পারে।
কম কম দাম। হ্যাঁ, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা কলা নিয়ে আসছেন?
কলা নিয়ে আসছি তিনটা।
তিনটা, এক সাইকেল করে না? এ আপনার এই চম্পা কলা দেখা যায় অনেক বড় হয়েছে। কত করে বলতেছে বড়টা?
দাম তো কম এখন,
কত করে বলে?
বড়টা তিনশো টাকা হবে।
বড়টা তিনশো টাকা। এত বড় সরি বড় তিনশো টাকা বলে। হ্যাঁ,
এখন বাজার খুব খারাপ,
চাম্পা কলা না শুনলে চারশো টাকা পাঁচশো টাকা।
শীতের সময় বাজার খুব খারাপ।
সেটার সময় বাজার খারাপ যায় না? কোথা থেকে আসছেন আপনি?
পাশে বাজার পূর্ব পাশে জোলালিয়া গ্রাম।
ও আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, এই যে ভাই কলা কাটতেছে।
কলা দিয়ে পাঁচশো কলা
এই যে আরেকজন নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালোই।
এ কত কলা নিয়ে আসছেন? কলা
এই যে সাতটা আনছি,
সাতটা। কত করে বিক্রি করতেছেন?
এই পনেরোশো টাকা দাম করতেছে।
সাতটা পনেরোশো।
হ্যাঁ
ও তো যাক ভালোই।
ছড়ি আর কি ছোট।
আপনার ছোট ছোট ছড়ি। হ্যাঁ, আপনার তো চম্পা কলা মানে হাইস্ট বাজার বাজার কত যাইতেছে?
হ্যাঁ আমার ছোট ছড়ি, চারশো পাঁচশো।
চারশো পাঁচশো। হ্যাঁ, আপনার বাসা কোথায়?
আমার বাসা হাতিলি।
হাতিলির থেকে আসছেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, বিক্রি করেন। আপেল কলা কয় টাকা করে সরি আঙ্কেল?
এটা বড় হইলে দাম আছে, এটা দাম হবো তিনশো টাকা দাম হবো এটা।
এটা কত? এটা কত? এটা তিনশো টাকা।
হ্যাঁ,
আর কি কলা নিয়ে আসছেন আপনি?
চাম্পা কলা আনছি, চাম্পা কলা আনছি ধরুন পঞ্চাশটা, এখন আর ষাটটা, এখন সত্তরটা এগুলো আনছি।
চাম্পা কলা কত কলা নিয়ে আসছেন? কোন কলা কোন কলা কলা আপনার এগুলা?
এই যে এখানে এখানে এখানে
চাম্পা কলা কত করে বলতেছে আজকে বাজার?
চাম্পা কলা ধরুন আজকে বেচতেছি পাঁচশো টাকা, ছয়শো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা এখানে।
পাঁচশো টাকা কোনগুলা? এগুলা না?
হ্যাঁ,
আর এগুলা কত করে? এগুলা এগুলা তিনশো টাকা।
এখানে তিনশো টাকা। হ্যাঁ, আমার বাসা হাতিলি।
আপনার বাসা কোথায়? হাতিলিট। নাম কি আপনার?
হ্যাঁ, আমার নাম আব্দুল সামাদ খান।
আব্দুল সামাদ খান।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বেছেন। আসসালামু আলাইকুম।